রত্নপাথর বেছে নিতে সকলের বিশ্বস্ত প্রতিষ্ঠান Proyojon Store.com এ আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে আলোচনা করব বেস্ট কোয়ালিটির একটি হোসাইনি ফিরোজা রত্নপাথর নিয়ে। এই রত্নটি অ্যালুমিনিয়াম ফসফেট দ্বারা গঠিত, যা হোসাইনি মেফকাত বা হোসাইনি ফিরোজা রত্ন নামে পরিচিত। জ্যোতিষশাস্ত্র মতে এই রত্নটি পরিধানে আপনার প্রজ্ঞার ভারসাম্য রক্ষা করবে, প্রেম ও বন্ধুত্বকে মজবুত করবে, অর্থ উপার্জনকে অনেক বেশি বাড়িয়ে তুলবে, আপনার মধ্যে আনন্দদায়ক ইন্দ্রিয়কে উজ্জীবিত করবে, উপলব্ধির শক্তিকে বাড়িয়ে তুলবে, শৈল্পিক মনোভাবকে সফল করবে, সৌভাগ্য বয়ে আনবে, সকল ধরনের সুরক্ষা প্রদান করবে, নির্ভুল চিন্তা করতে মনকে শান্ত রাখবে এবং আত্মবিশ্বাসকে অনেক বেশি বাড়িয়ে তুলবে। এই রত্নটি মেষ, কুম্ভ, মীন, ধনু ও বৃশ্চিক রাশির মানুষগণ পরিধান করতে পারবেন এবং এই রত্নটি অনামিকা আঙ্গুলে পরিধান করতে হয়। এই রত্নটির কোড 1913, ওজন 14.5 ক্যারেট বা 21 রত্তি। আপনি এই রত্নটি ক্রয় করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করুন। আপনার অর্ডারকৃত রত্নপাথরটি আপনাকে অরিজিনাল প্রমাণ করে দেওয়া হবে। Proyojon Store.com এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।